হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার চলে এসেছি নতুন একটা মিনি ভ্লগ নিয়ে। তো আজকে যাব সবুজ দ্বীপ পায়রাগুড়ি রায়পুর। তো চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো বন্ধুরা চলে এসেছি সর, তারপর সর থেকে বাঁ দিকে চলে যাব শ্যামসুন্দরপুর হয়ে খোর্দা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শুধু আমরা নয় পিকনিকে আরও অনেক ছেলেরা যাচ্ছে পিকনিক করার জন্য। চলো খোর্দার মোড় থেকে ডান দিকে নিয়ে নিলাম মোড়গোদা রোডে, বাঁ দিকে চলে যাচ্ছে রানীবাঁধ। তারপর মোটগোদা হসপিটাল মোড় থেকে বাঁ দিকে নিয়ে নিচ্ছি, এটা যাবে হলুদ কানালি। এরপর হলুদ কানালি থেকে ডান দিকে নিয়ে নেব রায়পুর রোডে। এটা যাচ্ছে আখুটা, বাঁ দিকে চলে যাচ্ছে আখুটা, ডান দিকে চলে যাচ্ছে রায়পুর। তো বন্ধুরা চলে এসেছি পায়রাগুড়ি, এরপর বাঁ দিকে নিয়ে নেব, বাঁ দিকে নিয়ে নিচ্ছি। এটা চলে যাচ্ছে সোজা সবুজ দ্বীপ। তো দেখো জঙ্গলের পরিবেশটা কি সুন্দর, জঙ্গলের ভিতর দিয়ে যেতে হবে। তো চলে এসেছি ফাইনালি আমরা সবুজ দ্বীপ, নদীর পাড়ে পাড়ে যেতে হবে। তো বন্ধুরা আরেকটা কথা, এখানে আসার জন্য কোনো থার্মোকলের পাতা ও থার্মোকলের বাটি আনা নিষিদ্ধ আছে, তাই কেউ থার্মোকলের বাটি ও পাতা নিয়ে আসবে না। তো চলো ভিতরের ভিউটা তোমাদেরকে দেখাই।
তো বন্ধুরা, এখান থেকে দেখো নদীর ভিউটা কি লাগছে। তো চলো তোমাদেরকেও দেখাই। ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটা হচ্ছে বর্দি পাহাড়, ওখানে একটা রিসোর্ট আছে। তো চলো তোমাদের। তো বন্ধুরা ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানেই শেষ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও। তো ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করে দেবে, শেয়ার করে দেবে।